কোনোভাবেই থামছে না অভয়নগরের সেই কাঠচুল্লি ব্যবসা। নির্গত ধোঁয়ায় পরিবেশ ও জীববৈচিত্র্য মারাত্মকভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত। একই সঙ্গে ঝুঁকির মুখে পড়েছে শিশু থেকে বয়োবৃদ্ধরা।
ধোঁয়ার কারণে আমরা খেলা খেলা করতে পারি না, খুব দুর্গন্ধ।
যশোরের অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের সোনাতলা গ্রামে অবৈধ চুল্লিতে অবাধে কাঠ পুড়িয়ে তৈরি করা হচ্ছে কয়লা। বিভিন্ন বনজ ও ফলজ গাছ কেটে এসব চুল্লিতে কাঠ সরবরাহ করা হচ্ছে। চুল্লি থেকে নির্গত ধোঁয়ায় পরিবেশ ও জীববৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। একই সঙ্গে ঝুঁকির মুখে পড়েছে স্থানীয় বাসিন্দাদের স্বাস্থ্য।
আপনারা দেখতেছেন চুল্লিগুলোর জন্য যে গাছ কাটা হচ্ছে অবাধে, তা আগে অত গাছ ছিল, যত গাছ ছিল আমাদের এখানে তার কিছুই নাই, যার জন্য এই আশেপাশে চলাচল অনেক অসুবিধা হচ্ছে। যার জন্য এই ভারী নিঃশ্বাস, তারপরে এই এই ধোঁয়ার জন্য আমাদের অনেক সময় নাকে রুমাল দিয়ে হাঁটা চলা করতে হয়। এখানে যে পরিবেশ, এই পরিবেশে মানুষ বসবাস করতে পারে না। অনেক সময় দেখা যায় যে প্রশাসনের লোক আসে, এটা ভাঙে, কিন্তু এর কোনো মানে সদাই যে উপায়, সে উপায়টা আমরা পাই না।
জানি না তারা কোন অস মানে অস্বাভাবিক শক্তি বা কোন শক্তির বলে তারা এই কার্যক্রম, এই অবৈধ ব্যবস্থাপনা এখনও পরিচালনা করে যাচ্ছে, যেখানে বারবার আমাদের অভয়নগর উপজেলার এসি লাইন আসছেন, বিভিন্ন রকম সময়ে বিভিন্ন প্রশাসনরা আসছেন, এসে বারবার ভেঙে দিয়ে যাচ্ছেন। তারপরেও কোন শক্তির বলে তারা এটা এখনও চালু করে যাচ্ছে।
আগে ছিল দুই তিনটা, এখন আমাদের সিদ্ধিপাশায় প্রায় এক দেড়শোর মতো চুল্লি হয়ে গেছে। এই চুল্লিগুলি মাঝে মধ্যে সরকারি তরফ থেকে দেখি এসিল্যান্ড আসে, তারপরে এসপি সাহেব আসে, ওনার লোকজন আসে, আসে ভেঙে দিয়ে যায়। ভেঙে দেওয়ার পরে আবার দেখি যে দুই তিন দিন পরে এই চুল্লিগুলি আবার জায়গায় দাঁড়িয়ে গেছে। তা তাহলে এই সরকারি কর্মকর্তারা এসে ভেঙে দেওয়ার পরেও যদি এই চুল্লিগুলি দাঁড়িয়ে যায়, তাহলে এই সরকারি কর্মকর্তাদের তো ভেঙে দেওয়ার তো কোনো মানেই আমি বুঝি না।
চলে গেলার কারণে আমরা খেলতে পারি না, শ্বাসকষ্ট হয়, বুকে ব্যথা হয়। রাস্তার যেখানে খেলি সেখানে কাঠ থাকে, সেজন্য আমরা খেলতে পারি না এবং এই আশেপাশে বায়ু দূষণ হচ্ছে এগুলির কারণে।
উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নের সোনাতলা গ্রামে নদীর পাড় ঘেঁষে স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় গড়ে উঠেছে শতাধিক কয়লা তৈরির বিশেষ চুলা চুল্লি। মাটি, ইট ও কাঠের গুঁড়া মিশিয়ে তৈরি করা চুল্লিতে প্রতিদিন শত শত মণ কাঠ পোড়ানো হচ্ছে। চুল্লিগুলো রাস্তার পাশে হওয়ায় পথচারীদের চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে। অবৈধভাবে গড়ে ওঠা এসব কয়লা কারখানার পরিবেশের অধিদপ্তরের কোনো অনুমোদনই নেই। জনবসতি এলাকা ও ফসলি জমি নষ্ট করে এসব কারখানা স্থাপন করা হয়েছে।
উপজেলার সিদ্দিপাশা ইউনিয়নের সিদ্দিপাশা গ্রামের কামরুল ইসলাম, আলাউদ্দিন আলী, হাবিব, তসলিম, হারুন মোল্লা, জিয়া মোল্লা, নুরুল ইসলাম সহ অন্যান্যরা শতাধিক কয়লা তৈরির চুল্লি নিয়ন্ত্রণ করেন। তার সবাই স্থানীয়ভাবে প্রভাবশালী ব্যক্তি, যার ফলে প্রশাসনিক আইন থোড়াই কেয়ার করে। অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার আলিমুর রাজীব জানান, কয়লা তৈরিতে কাঁচা কাঠ পোড়ানোয় কার্বন ও সীসা নির্গত হয়। যে এলাকায় এসব চুলায় কাঠ পুড়িয়ে ধোঁয়ায় সৃষ্টি করা হচ্ছে, সেখানে পরিবেশ দূষিত হচ্ছে।
প্রতি বছর মনে হয় একবার দুবার করে এর জন্য কত হইতে হয়। এখন এই যে আপনার কাঠ পোড়ায় যে কয়লা বানাচ্ছে, এই ধোঁয়া থেকেই তো আপনার শ্বাসকষ্টজনিত সকল রোগ হতে পারে, বুঝছেন? এবং বিশেষ করে শিশু আর বৃদ্ধদের এই নিয়ে সবচেয়ে বেশি সমস্যা হতে পারে। আর এই ধরনের সমস্যা থেকে এ তো কয়লা, কয়লা মানে কি কার্বন, কার্বন যদি শ্বাসটা নিতে যায় এর থেকে তো আস্তে আস্তে ক্যান্সার হয়ে যেতে পারে।
অভয়নগর উপজেলা নির্বাহী কর্মকর্তা কে এম আবু নওশাদের কাছে জানতে চাইলে এসব চুল্লি আগেও ভেঙে দেওয়া হয়েছিল বলে তিনি জানান।
না, এটা আমরা ওই কিছুদিন আগে উদ্যোগ নিয়েছিলাম যাওয়ার, এসিল্যান্ডকে দায়িত্ব দেওয়া ছিল, দেখি দ্রুত আবার পাঠানোর ব্যবস্থা নিচ্ছি আমরা। হ্যাঁ, ঠিক আছে, পরিবেশের সাথে কথা হয়েছিল, তাদের নিয়ে আমরা দ্রুত যাব।
খুলনা বিভাগীয় পরিবেশ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন জানান, এর আগে কয়েকবার অভিযান পরিচালনা করে চুল্লিগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং মালিক পক্ষকে জরিমানাও করা হয়েছে। শিগগিরই আবারও অভিযান পরিচালনা করা হবে।
এটা এটা আমি এই জায়গায় যখন পরিচালক হিসেবে যোগদান করি তারপর থেকে এইবার দিয়ে থ্রি টাইমস ওই জায়গায় আমরা যে ভেঙে দিয়ে আসছি ই করে।
জি স্যার। জি
অভয়নগরের ইউএনও ছিল মেজবা, তাকে বলে আমার যশোর থেকে ই নিয়ে ওই জায়গাতে লোক আমি করছি, ওই জায়গায় জনগণ নিয়ে বসে তাদেরকে একটা ই করে দিয়ে আসছি, তারপরে ভেঙে দিয়ে আসছি, পর পরে আবার করে।
জি
ঠিক আছে, আপনি বললেন আবার আমরা এখন তো একটু পরিস্থিতি ই পুলিশ পুলিশ একটু সমস্যা হচ্ছে, আমরা যে থানাটা একটু স্টেবল হোক, হ্যাঁ, দেন আমরা একটা বড় রকমের একটা অ্যাকশন নিব ভাই।
জি জি অবশ্যই, জি অবশ্যই, জি স্যার। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.